নির্জন সমুদ্রের নীল জলরাশির অতল তলদেশে যে বিস্ময় লুকিয়ে থাকে তা কল্পনাতীত। মানুষ তার বুদ্ধিমত্তা নিয়ে যতই গর্ব করুক, প্রকৃতির রহস্যময় জগতে এমন কিছু প্রাণী আছে যাদের ভালোবাসা, অনুভূতি আর পারিবারিক বন্ধনের গভীরতা মানুষের চাইতেও বড়। এমনই এক মায়াময় প্রাণী হল অর্কাতিমি। তারা কেবল তাদের অসাধারণ বুদ্ধিমত্তার জন্যই পরিচিত না, বরং একে অপরের প্রতি যে মমতা এবং শোকের যে বহিঃপ্রকাশ তারা দেখায় তার হৃদয় ছুঁয়ে যায়। তারা যেন পরিবারকে আঁকড়ে ধরে রাখার শেষ চেষ্টাটুকু পর্যন্ত করতে থাকে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, কিছু সময় পরে তারা নিজেরাই একসময় চুপচাপ মৃত্যুর দিকে এগিয়ে যায়, যেন এই পৃথিবীর সাথে তাদের সম্পর্কের পরিসমাপ্তি তারা স্বেচ্ছায় মেনে নেয়। কিন্তু কেন? কেন তারা এমনভাবে নিজের ইচ্ছায় মৃত্যুর দ্বারে পা বাড়ায়? আর সেই মুহূর্তগুলোতে তাদের পরিবারের সদস্যরা কিভাবে তাদের পাশে দাঁড়ায়, মানুষের মতো করে কিভাবে তারা শোক পালন করে, তা একটু পরেই বলবো। তবে তার আগে চলুন এই অসাধারণ প্রাণীর মৃত্যুর অন্তিম অধ্যায় আর সেই মুহূর্তগুলোতে তার পরিবারের শোকের মাতম এবং অবিশ্বাস্য ভালোবাসার গল্প জানতে ডুব দেয়া যাক সমুদ্রের গভীরে। সাল দুই হাজার আঠেরো, তখন গ্রীষ্মকাল। কানাডার ভ্যানকুভার দ্বীপের উপকূলে এমন এক ঘটনা ঘটেছিল যা সমগ্র বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। তাল্লিকাহ নামে এক অর্কাতিমি তার সদ্য জন্মানো বাচ্চাটাকে হারিয়েছিল। কিন্তু এই মৃত্যুই যেন তার গল্পের শেষ না, বরং তা ছিল এক শোকের যাত্রার শুরু মাত্র।
In top predators like these, industrial chemicals can build up to lethal levels.
প্রায় সতেরো দিন তাল্লিকা সেই মৃত বাচ্চাটাকে তার মাথায় নিয়ে ঘুরে বেরিয়েছিল সমুদ্রের বুকে হাজার হাজার মাইল জুড়ে।
A fascinating story here. A killer whale that grieved her dead calf for seventeen days is a mother again.
তার এই অস্বাভাবিক আচরণ সামুদ্রিক প্রাণী নিয়ে যে সকল গবেষক গবেষণা করেন তাদের নজরে আসে। বিশেষজ্ঞরাও হতবাক হয়ে যান, কেন একটা মা তিমি এইভাবে শোক প্রকাশ করবে? কি এমন ভালোবাসা যা তাকে এইভাবে বাচ্চাটাকে ছাড়তে দিচ্ছিল না? প্রথমে সেই গবেষক টিম ভেবেছিল এটা হয়তো কোনো শোকের বহিঃপ্রকাশ, কিন্তু যদি একটু গভীরে তাকানো যায় তাহলে একটা অন্য চিত্র দেখা যায়।
She is reluctant to let it go and has been carrying it around for many days.
তাল্লিকা কেবল শোক করছিল না, সে সম্ভবত তার বাচ্চাটাকে বাঁচানোরও চেষ্টা করছিল।
They can certainly experience emotions.
অর্কাতিমিরা সাধারণত নিজেদের সঙ্গী এবং পরিবারকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করে। তাল্লিকা হয়তো তার বাচ্চাটার জন্য একই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল।
Judging from the behavior of the adults, the loss of the infant has affected the entire family.
বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন অর্কাতিমিরা বুদ্ধিমান এবং অত্যন্ত সামাজিক প্রাণী। তাদের মধ্যে সম্পর্ক অত্যন্ত গভীর এবং অনুভূতি থাকে। কিন্তু তাল্লিকা মাতিমির ঘটনাটা একেবারে অন্যরকম।
Giant whales have big brains.
তাল্লিকা মাতিমিটাও যেন কোনো কিছুতেই হার মানতে রাজি ছিল না।
They can certainly experience emotion.
সে তার বাচ্চার জন্য বারবার জলের গভীরে ডুব দিচ্ছিল। মৃতদেহটা ডুবে গেলে আবার সেটাকে তুলে আনত। এক মা অর্কাতিমির এই নির্ভীক মমতা প্রমাণ করে মায়ের ভালোবাসা সবকিছুকেই যেন হার মানিয়ে দিতে পারে।
তাল্লিকার ঘটনার মতোই আরেকটা অর্কাতিমির ঘটনা পর্যবেক্ষণ করেছিলেন বেশ কয়েক বছর ধরে অন্য আরেকটা গবেষক টিম।
They live in every ocean, traveling the high seas.
সেই তিমিটার তারা নাম দিয়েছিল স্টাম্পি। তবে এই ঘটনাটা ছিল বেঁচে থাকার লড়াইয়ের। স্টাম্পি ছিল এক অর্কাতিমি, যার প্রায় সব পাখনাই পুরোপুরিভাবে কেটে গিয়েছিল একটা ভয়াবহ দুর্ঘটনায়, সম্ভবত কোনো জাহাজের প্রোপেলারের আঘাতে। যখন এই ঘটনা ঘটে তখন সব গবেষকই ভেবে নিয়েছিল স্টাম্পি হয়তো মারা গেছে। বিজ্ঞানীরা অনেক বছর তার কোনো সন্ধান পাননি এবং তাকে মৃত হিসেবেই ধরে নেওয়া হয়েছিল। কিন্তু স্টাম্পি ফিরে এসেছিল এবং অনেকটা সুস্থ হয়েই। তবে সে একা ছিল না, স্টাম্পি আরও পাঁচটা ভিন্ন পরিবারের সাথে ছিল। সে নিজে শিকার করতে না পারলেও অন্যান্য অর্কাতিমিরা তাকে খাবার এনে দিত। এমনকি দুইটা মা অর্কাতিমিকে দেখা গিয়েছিল যারা বড় বড় হেরিং মাছ ধরে স্টাম্পির জন্য নিয়ে এসেছিল। স্টাম্পি ছিল এক চমৎকার উদাহরণ, কারণ এই অর্কাতিমি কখনো হাল ছাড়েনি, তার পরিবারের সদস্যরা কখনো তাকে ছেড়ে যায়নি, বরং তারা সবসময় তাকে আগলে রেখেছে যেন সে একদিন আবার নিজের জগতে প্রতিষ্ঠিত হতে পারে। বিজ্ঞানীরা যখন স্টাম্পির ফিরে আসার ঘটনা দেখে তখন তাদের চোখ জলে ভিজে যায়। এটা ছিল প্রকৃতির এক অসাধারণ চমক। কিন্তু এই সমস্ত কাহিনীর মূল প্রশ্নটা হলো, কেন অর্কাতিমিরা এমনভাবে নিজেদের সঙ্গীকে মৃত্যুর মুখে একা ছেড়ে যেতে চায় না? আসলে অর্কাতিমিরা অত্যন্ত সামাজিক এবং সংবেদনশীল প্রাণী। গবেষণায় দেখা গেছে তারা নিজেদের পরিবারের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলে। তাই যখন তাদের মধ্যে কেউ মারা যায় বা মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে যায় তখন পুরো পরিবার একে অপরকে সহযোগিতা করে। যেমন তাল্লিকা মা তিমি তার মৃত বাচ্চাটাকে ছেড়ে যেতে চায়নি, তেমনি অনেক অর্কার পরিবারের সদস্যরা তাদের মৃত্যু নিশ্চিত হবার আগ পর্যন্ত ছেড়ে যায় না। তো এবার আপনাদের সেই প্রশ্নের উত্তর দেয়া যাক, কেন তিমিরা নিজের ইচ্ছায় মৃত্যুর মুখে ঢলে পড়ে? তাদের মৃত্যুর প্রস্তুতিই বা কেমন? তারা কি নিজেরাই মৃত্যুর দিকে এগিয়ে যায়? হ্যাঁ, কিছু ক্ষেত্রে এটা সত্য। বিশেষ করে বৃদ্ধ বা অসুস্থ তিমিরা যখন বুঝতে পারে তাদের জীবনের শেষ সময় ঘনিয়ে এসেছে, তখন তারা ধীরে ধীরে পানির গভীরে চলে যায়। তাদের শক্তি ফুরিয়ে আসে আর শিকারও করতে পারে না, নিস্তেজ হয়ে পড়তে থাকে। সমুদ্রের নীল জলের গভীরে তারা নিজেকে সঁপে দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা যতক্ষণ সম্ভব তাদের পাশে থাকে, তাদের বাঁচানোর শেষ চেষ্টা চালিয়ে যায়। বিজ্ঞানীরা মনে করেন যখন এই প্রজাতির তিমি শিকার করতে অক্ষম হয়ে পড়ে তখনই তাদের জীবনের শেষ অধ্যায়ের শুরু হয়। তবে এই সময়ে পরিবারের সাথে তাদের সম্পর্ক আরও গভীর হয়। কিন্তু পরিশেষে অসহায়ভাবে মৃত্যুর কাছে হার মেনে নেওয়া, মায়া মমতা এবং শোকের মাতমের মধ্যে দিয়ে পরিসমাপ্তি হয় এক অর্কাতিমির জীবনের। যাই হোক, অর্কাতিমির মৃত্যুই তাদের জীবনের পরিসমাপ্তি না, বরং তারা মারা গিয়ে নিজেদেরকে বিলিয়ে দেয় আরও হাজার হাজার সামুদ্রিক প্রাণীকে বাঁচিয়ে রাখার জন্য।
কিভাবে? মৃত তিমির দেহ ধীরে ধীরে জলের গভীরে নেমে যায়, আর সেই দেহ খাদ্য হয়ে ওঠে সমুদ্রের বিভিন্ন প্রজাতির প্রাণীর জন্য। এটা এমন এক চক্র যা সমুদ্রের গভীরের জীবনের ভারসাম্য বজায় রাখে। তিমির মৃতদেহে গ্যাস জমা হয়ে ফুলে ওঠে, যা মাঝে মাঝে আবার তাকে পানির উপরে ভাসিয়ে তোলে। ধীরে ধীরে সেই দেহ আবার ভেঙে যায় এবং সমুদ্রের তলদেশে তা একটা সম্পূর্ণ ইকোসিস্টেমকে টিকিয়ে রাখতে সাহায্য করে। এই প্রক্রিয়াটা শুরু হয় তিমির মৃত্যুর পরপরই। প্রায় এক বছর ধরে বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া এবং লবস্টার তার দেহের বিভিন্ন অংশ খেতে থাকে। এই খাওয়ার প্রক্রিয়া শেষ হলে শুধুমাত্র হাড় বেঁচে থাকে, যা পরে এক বিশেষ ধরনের কৃমি এসে খাওয়া শুরু করে। এই কৃমির নাম ওসেডাক্স, যা হাড়ের মধ্যে অ্যাসিড ছেড়ে তার প্রতিটা কোষ একেবারে ভেঙে ফেলে। এভাবেই ধীরে ধীরে অর্কার দেহের শেষ চিহ্নটুকুও মুছে যায় এবং প্রকৃতি তার কাজ সম্পূর্ণ করে।